দেখতে পাচ্ছেন যে এই গাছটা যেরকম সবুজ আছে, এই গাছটা কিন্তু সেরকম সবুজ নেই, গাছের পাতাটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 1000 বস্তা আদা রোপণ করেছিলাম আজ থেকে 2 মাস আগে। মূলত এখানে 2 মাস আগের কথা বলতেছি কেন, মূলত আমরা আমাদের যে 10,000 বস্তা আদা ছিল সেগুলো কিন্তু আমরা অলরেডি 3 মাস হয়ে গেছে, আর এই আদাগুলো 1 মাস পিছনে, যার কারণ হচ্ছে একটা সময় প্রচুর রোদ ছিল, যে রোদের কারণে আমাদের আদা গাছ অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, যার কারণে হচ্ছে আমরা এই গাছগুলো 1 মাস পরে রোপণ করেছি। তো এই চারাগুলোর বয়স হচ্ছে আজ 2 মাস। আজ 2 মাস হলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং বড় হয়ে উঠেছে। মূলত এখানে যে ছায়াযুক্ত আছে যার কারণে চারাগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আর এখানেও অন্তত 3টা 4টা করে প্রতিটাতেই উঠে গেছে। মূলত আমাদের এই গাছের বয়স হচ্ছে 2 মাস। তো আমরা এই 2 মাসের ভিত্তিতে আমরা এখানে প্রথমবারের মতো সার প্রয়োগ করছি। মূলত আমরা যখন বস্তাগুলো সাজিয়েছিলাম তখন কিন্তু আমরা ভিতরে রাসায়নিক সার এবং মাটি দিয়ে মিক্সড করে আমরা গাছগুলো লাগিয়েছিলাম। এখন আমরা মূলত আরেক ধরনের সার ব্যবহার করছি, সেটা হচ্ছে আমরা জৈব সার ব্যবহার করছি। এখানে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করছি না, আপনারা দেখেন। তো আমরা কিভাবে সারগুলো ব্যবহার করছি আপনারা একটু দেখেন। তো বন্ধুরা দেখেন যে এই হচ্ছে আমাদের যে সারগুলো আছে, এগুলো হচ্ছে আমরা নিজস্ব বাড়িতে তৈরি করেছিলাম। বিভিন্ন গাছের পাতা, দেন গোবর, বিভিন্ন ধরনের মেটেরিয়াল দিয়ে আমরা এগুলা সারগুলো তৈরি করেছি এবং খুবই উৎকৃষ্ট মানের একটা সার। তো দেখেন আমরা কিভাবে বস্তাগুলোতে দিচ্ছি সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মূলত প্রতিটা গাছে আমরা কিন্তু এই যে হাফ কেজি কিংবা হাফ কেজির প্লাস একটু বেশি আমরা সার দেওয়ার চেষ্টা করতেছি। এটাও দেখেন, সেই যে দেখেন, মূলত আমরা জৈব সার ব্যবহার করার চেষ্টা করতেছি সবচেয়ে বেশি। এই যে দেখেন আমরা কিভাবে দিচ্ছি। মূলত প্রতিটা বস্তায় আমরা সুন্দর করে চারপাশ দিয়ে আমরা সুন্দর করে সারগুলা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা সারগুলা দিয়ে দিচ্ছি। মূলত অনেকে অনেকভাবেই করে, আমরা এটার সঙ্গে এখনো পর্যন্ত কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। 3 মাস যখন গাছের বয়স হবে তখন আমরা একটু রাসায়নিক সার ব্যবহার করব। আর এখন দেখেন মূলত গাছের আমাদের অবস্থা এমন, এই যে দেখতে পাচ্ছেন। মূলত বন্ধুরা এখানে প্রতিটা গাছে আপনার সুন্দর করে হয়ে উঠেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটাগুলো আপনার হয়ে উঠেছে। আর আমরা এই যে সারের প্রয়োগ করার সিস্টেমটা একটু দেখেন, এই যে খুব সুন্দর করে আমরা সারগুলো প্রয়োগ করছি।
মূলত এই সারটা হচ্ছে আমরা বাড়িতে তৈরি করেছি। বাড়িতে তৈরি করার ভিতরে এটার ভিতরে আছে হচ্ছে গোবর আছে, আপনার বিভিন্ন গাছের পাতা আছে, আপনার ফেলে দিয়ে যে সমস্ত আবর্জনা আছে, বাসা বাড়িতে যে সমস্ত সবজি হয়, দেন আপনার বিভিন্ন ধরনের যে জিনিসগুলো উৎকৃষ্ট মানের থাকে এগুলো ফেলে দেয়, সেগুলো দিয়ে আমরা কিন্তু সুন্দর করে সারটা তৈরি করেছি। মাত্র এক মাস লেগেছে আমাদের সারগুলো তৈরি করতে। তো দেখেন আমরা কিভাবে দিচ্ছি, খুবই সুন্দর করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আরেকটু বিষয় দেখাই, সেটা আপনাদেরকে সামনে গেলে দেখানো যাবে। মূলত আমাদের গাছের অবস্থা মোটামুটি এমন। আজ কয়েকদিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি, একদম অতুলনীয় বৃষ্টি, যার কারণ হচ্ছে গাছের কালারটা একটু নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এই গাছটা যেরকম সবুজ আছে, এই গাছটা কিন্তু সেরকম সবুজ নাই, গাছের পাতাটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। মূলত আমরা যে সার প্রয়োগ করছি, এই সার প্রয়োগ করার পরে আমাদের গাছের কালার আবার ঠিক হয়ে যাবে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে দেখেন কীরকম অবস্থা। মূলত এখানে হচ্ছে আমরা কিন্তু আদা বীজ দিয়েছিলাম, এখানে একটা দিয়েছিলাম, এখানে একটা দিয়েছিলাম, এখানে একটা দিয়েছিলাম। এটা হচ্ছে একটা হচ্ছে বেঁচে আছে, আরগুলো ওঠে নাই। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সবগুলো উঠে গেছে, এটা সবগুলো উঠে গেছে। মূলত গাছের বয়স হচ্ছে 2 মাস। আজ 2 মাসে এমন রেজাল্ট। আমরা যে 10,000 বস্তা লাগিয়েছি, 10,000 বস্তা যে 3 মাস বয়স হয়েছে, সেটা হচ্ছে এটার তুলনায় একটু বেশি হয়েছে, কারণ আরও 1 মাস বেশি পেয়েছে। কিন্তু আমাদের এইটা যে আমরা রোপণ করেছি, এটা হচ্ছে আমাদের 2 মাস হওয়াতে একটু গাছগুলো একটু ছোট। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সারি সারিবদ্ধভাবে বস্তা সাজানো হয়েছে এবং সেখানে আদা গাছ এখন দৃশ্যমান দেখা যাচ্ছে। একটা মাস পরে এখানে আপনি দেখলেই অবাক হয়ে যাবেন যে আসলে এখানে রূপটা চেঞ্জ হয়ে যাবে, পুরো বস্তাতে ঝাড় ঝাড় তৈরি হয়ে যাবে আদা গাছের। এবং আমরা যে জায়গাটা নির্বাচন করেছি সে জায়গাটা হচ্ছে একদম ছায়াযুক্ত জায়গা। দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে বাড়ির আঙ্গিনায়, এটা কিন্তু আমাদের কোনো জমিতে না, একদম নিজস্ব বাড়িতে, নিজস্ব বাড়ির আঙিনায় হচ্ছে আমরা এই আদা গাছগুলো রোপণ করেছি। তো আদা গাছগুলো রোপণ করার ক্ষেত্রে আমি কিছু বিষয় নোটিস করেছি, সেটা হচ্ছে আমি যত জায়গায় আদা রোপণ করেছি, আমাদের 10,000 বস্তা আমরা সাজিয়েছি, আমাদের কিন্তু 10,000 বস্তার সব জায়গায় কিন্তু 100% সুন্দর হয় নাই। কিছু কিছু জায়গায় আমাদের খুবই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, সেগুলো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যখন আমরা জমিতে যাব। তো এখন একটু আপনাদের খুঁটিনাটি ইনফরমেশন দেই, সেটা হচ্ছে যতই ছায়াযুক্ত জায়গা থাকুক, যত ছায়া থাকুক, আপনি বলেন যে রোদ একদম আসে না, কোনো সমস্যা নেই, ওই জায়গাগুলোতে হচ্ছে আদার গাছগুলোর গ্রোথ বেশি। যেখানে হচ্ছে আপনার রোদ বেশি সেখানে আদা গাছের কোনো গ্রোথই নেই। এই যে একটা সাপোজ একটা বিষয় ভাবেন, আমরা কিন্তু আদা গাছ এই যে দেখতে পাচ্ছেন যে এই পর্যন্ত দিয়েছি, দেখছেন, এই লেয়ার পর্যন্ত দেওয়ার পরে আমরা কিন্তু এই জায়গাটা ফাঁকা রেখেছি। দেখতে পাচ্ছেন যে এখানে লিচু গাছ আছে, এই জায়গাটা কিন্তু আমরা ফাঁকা রেখেছি, কারণ আমরা ভেবেছিলাম যে একদম লিচু গাছের নিচে দিলে একদম রোদ আসে না, আমাদের এখানে মনে হয় হবে না। কিন্তু আমরা এটা ভুল করেছি। আমরা যদি এই ফাঁকা স্থানগুলোতে যদি আমরা বস্তা সাজিয়ে দিতাম তাহলে আমাদের এখানে যেরকম দেখতেছেন এখান থেকে ওইখানে আরও সবচেয়ে বেটার হতো। কিন্তু প্রথম প্রথম ভেবেছিলাম যে আসলে ওই একদম রোদ যেখানে পায় না সেখানে আদা গাছ হবে না। তো মূলত আমরা পরীক্ষামূলকভাবে আমরা জমিতে এমন এমন কিছু জায়গায় আমরা আদা গাছ রোপণ করেছি যেখানে একদম রোদের কোনো ছিটাফোঁটা নেই, সেখানে হচ্ছে গাছগুলোর গ্রোথ সবচেয়ে বেশি। তো আমরা কিন্তু এই যে বাড়িতে যে 1000 বস্তা আছে, 1000 বস্তা কিন্তু আমরা পরীক্ষামূলকভাবে করতেছি। এটা হচ্ছে আমরা আমাদের জমিতে যেভাবে আমরা করতেছি এটা থেকে একটু ব্যতিক্রম, আমরা এটাকে হচ্ছে একটু অন্যরকমভাবে করতেছি। এটার আসলে আউটপুটটা কতটা পাই সেই ক্ষেত্রে আপনাদেরকে জানানো হবে। আর মূলত বন্ধুরা আমরা গাছে আমরা কিভাবে সার দিচ্ছি এটাই হচ্ছে দেখানোর মুখ্য বিষয়। মূলত আপনাদের আদা গাছ যারা আপনার রোপণ করেছেন স্বল্প পরিসরে কিংবা বৃহত্তম পরিসরে, তারা কিন্তু আপনাদের আদা গাছে এভাবে সারগুলো প্রয়োগ করে দিতে পারেন। এই দেখেন কত সুন্দর করে আমরা দিচ্ছি। এটা দেওয়ার এক মাস পরে হচ্ছে আমরা রাসায়নিক সার ব্যবহার করব হালকা কিছু। এবং আমরা আদা গাছের যে পাতাগুলো যে ঝলসে গেছে, সাদা সাদা ভাব আসছে, এটার জন্য আমরা কিছু স্প্রে ব্যবহার করি। একসময় আপনাদেরকে সেই স্প্রেগুলো দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি আর লং করব না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা সার প্রয়োগ করছি। আর মূলত আমাদের এখানকার সার প্রয়োগ করা হয়ে গেলে আমাদের যে জমিতে 10,000 বস্তা আছে সেখানে কিন্তু আমরা সার প্রয়োগ করব ইনশাল্লাহ। সেই সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এমন ইন্টারেস্টিং ভিডিও আরও আসতে চলেছে।